21শে জুলাই প্রস্তুতি সভার ভরা মঞ্চে বর্ষিয়ান নেতা তৃণমূল তথা বিধায়ককে থাপড়ানোর হুমকি, তেড়ে এলেন বিধায়কের দিকে হুমকি মালদা জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আশিস কুণ্ডুর। আঙুল নামিয়ে কথা বলুন, পাল্টা তৃণমূলের মুখপাত্রকে হুঁশিয়ারি বিধায়ক সমর মুখার্জির। আজ মালদা জেলা তৃণমূল কংগ্রেসের কমিটির ডাকে 21শে জুলাইয়ের এক প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছিল মালদা কলেজ অডিটোরিয়ামে, যেখানে রাজ্যের মন্ত্রী থেকে একাধিক বিধায়ক এবং তৃণমূলের সর্বস্তরের নেতারা উপস্থিত ছিলেন। আর এই ভরা মঞ্চেই রতুয়ার বিধায়ক সমর মুখোপাধ্যায়কে এমনই হুমকি দেন তৃণমূল কংগ্রেসের জেলার মুখপাত্র আশিস কুণ্ডু। এ বিষয়ে আশিস কুণ্ডু সংবাদ মাধ্যমকে কোনো মন্তব্য না করলেও সমর মুখার্জি জানান, আমাদের একটাই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জি। এদিকে এই বিষয়ে জেলা শীর্ষ নেতৃত্ব কিছু না বললেও তৃণমূল কংগ্রেসের সহসভাপতি শুভময় বসু বলেন, একজন প্রবীণ বিধায়ক যাকে মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় পর্যন্ত শ্রদ্ধা করেন, তাকে প্রকাশ্যে এই ধরনের কথা বলা কখনোই কাম্য নয়। অন্যদিকে বিষয় নিয়ে তৃণমূলকে কটাক্ষ করেছে বিজেপি দক্ষিণ মালদার সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী। তিনি বলেন, এটা তৃণমূলের সংস্কৃতি, নতুন কিছু নয়।
তখন মমতাদি বললেন, যে বলল যে না, আমরা চাই no identity card no vote, অর্থাৎ আইডেন্টি কার্ড মানে ছবি দিয়ে আইডেন্টি কার্ড। তো মমতাদি সেদিন যখন দাবি করলেন, নির্বাচন কমিশনকে দাবি করলেন যে আমাদের আইডেন্টি কার্ড দরকার, তাহলে ছাপ্পা ভোট মারতে পারবে না। যার জন্য কি করলো?
দেখুন, আমি বিষয়টি শুনিনি বা আমি দলের ওই মিটিংয়ে ছিলাম, কিন্তু আমি কাজ করছিলাম, আমার চোখে এটা দৃশ্যমান হয়নি। তবে যাই ঘটে থাকুক না কেন, এই ঘটনা আমাদের দলের কাম্য নয়। একটা বিষয় হচ্ছে যে সমর মুখোপাধ্যায় বহু পরীক্ষিত নেতা, দলের চেয়ারম্যান, দলের সহসভাপতি, প্রবীণ বিধায়ক, যাকে মমতা ব্যানার্জিও শ্রদ্ধা করেন, অভিষেক ব্যানার্জিও শ্রদ্ধা করেন। সেই বিধায়কের সঙ্গে কোনো যদি আমাদের তরুণদের কোনো মতান্তর হয়, সেটা আলোচনার মধ্যে মিটিয়ে নেওয়া উচিত। এরকম কোনো প্রকাশ্য কথা বলা দলের রীতিনীতির বিরুদ্ধে বলে আমি মনে করি।
এটা তৃণমূলের সংস্কৃতি। একজন প্রবীণ বিধায়ক, বেশ কয়েকবারের বিধায়ক, তাকে এইভাবে অপমান করা, মারার কথা বলা, এটা খুব দুর্ভাগ্যজনক। এটা তৃণমূল দলের পক্ষে সম্ভব।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ডিসিশন ফাইনাল। একটাই নেত্রী, একটাই নেতা, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
এর আগেও বলেছি আমার বক্তব্যের মধ্যে, আমাদের দলের যারা প্রাক্তন জেলা সভাপতিরা আছেন তাদের সকলকে সাথে নিয়ে।